বেসরকারি বাসের ধাক্কায় মৃত্যু হলো এক কর্মরত অবস্থায় থাকা সিভিক ভলেন্টিয়ারের। সোমবার সকালে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে মালদা শহরের প্রাণকেন্দ্র রবীন্দ্র অ্যাভিনিউ এলাকায়। ঘাতক বাসটিকে এবং চালক ও খালাসিকে আটক করেছে ইংরেজবাজার থানার পুলিশ। এদিকে এই খবর পাওয়ার পর মৃত সিভিক ভলেন্টিয়ারকে দেখতে হাসপাতালে ছুটে যান ইংরেজবাজার থানার আইসি সহ অন্যান্য পুলিশ কর্তারা। জানা গেছে, মৃত ওই সিভিক ভলেন্টিয়ারের নাম বাপন রজক, বাড়ি ইংরেজবাজার থানার মধুঘাট এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন সকালে মালদা শহরের রবীন্দ্র অ্যাভিনিউ এলাকায় কর্মরত অবস্থায় ছিলেন তিনি। ঠিক সেই সময় মানিকচক থেকে মালদাগামী এক বেসরকারি বাস নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি টোটোকে এবং পরে ওই সিভিক ভলেন্টিয়ারকে ধাক্কা মারে। রক্তাক্ত অবস্থায় সিভিক ভলেন্টিয়ারকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়, কিন্তু সেখানে মৃত্যু হয় সিভিক ভলেন্টিয়ারের। জানা গেছে, এই ঘটনায় এক টোটো যাত্রীও আহত হয়েছে।
রবীন্দ্র এভিনিউতে কি হয়েছে বলেন তো একটু।
হঠাৎ করে দেখি আমি দোকানে বসে থাকি, একটা টোটো চালক টোটো চালক যাচ্ছিল, তার পিছনে একটা বাস ঠুকে দেয়। ঠুকে দেওয়ার পরে দেখি মেয়েটা পা ভেঙে যাওয়ার মতো, ওকে কোনো রকম হাসপাতালে পাঠায়। তারপর ঘুরে এসে দেখি একজন সিভিক এখানে অ্যাক্সিডেন্ট, পুরো স্পট, মানে শেষের মতো এই বাসে মেরেছে।
সিভিকটা কে কে মেরেছে? কি সরকারি বাস না বেসরকারি?
পাবলিক বাস শুনলাম, বেসরকারি বাস।
কি সিভিকটা ডিউটি করছিল এখানে?
হ্যাঁ, সিভিক ডিউটি করছে।
কজন মারা গেছে?
এখানে একজন মারা গেছে, একটা টোটোতে হয়তো তিনজন ইনজোর আছে, একটা মেয়ে পা হয়তো ভেঙে গেছে।
বলছি বলছি তোর বাসটা কি ব্রেক ফেল ফেলেছিল নাকি? কি মনে হচ্ছে?
এখন তো শুনতে পাচ্ছি নাকি ব্রেক ফেল, আর আমাদের ধারণাটা ওটাই মনে হচ্ছে ব্রেক ফেলের মতোই হয়েছে।
বাসটা কোন কোন দিক থেকে আসছিল?
ব্রিজের উপর দিয়ে আসছিল না কি করে আসছিল আমি জানি না, আমি দোকানে বসেছিলাম।
মানে মানে মুখটা ছিল মানিকচকের দিক থেকে?
আমার ব্রিজের উপর দিকেই হবে মনে হয়। আমি দোকানে বসেছিলাম, আমি নিজের কাজ করছিলাম, হঠাৎ করে দোকানের সামনে একটা প্রবলেম হলো, দেখলাম বেরিয়ে যতটা পারলাম মানুষের সহযোগিতা করে হাসপাতাল পাঠালাম।
আপনার নাম?
আমার নাম বাপি শেখ।